ছোট থেকেই নয়নের ইচ্ছে ছিল একজন ভালো মানুষ হয়ে ওঠা। নয়নের বাবা নয়নকে রোজ এটাই বোঝাতেন যে ভালো ছেলে, ভালো ছাত্র, ভালো সন্তান হয়ে ওঠার আগে ভালো মানুষ হও। সমাজের সব খারাপের মাঝেও ভালো খুঁজে নাও। স্বার্থপর হবে না, অন্যের ক্ষতি কখনোই করবে না। নিজের ভালোর জন্যে অন্যের ভালোকে কখনোই নষ্ট করো না। নিজে কষ্ট করে নিও, তবুও অন্যকে কখনোই কষ্ট দিও না। যে কিছু জানে না, বুঝে না, আদর স্নেহ দিয়ে তাকে বুঝিয়ে শিখিয়ে দিও, কিন্তু তার মনে আঘাত দিয়ে কথা বলো না। বাবা বললেন, নয়ন, ভালোবাসা দিলে ভালোবাসা ঠিক পাবে, কিন্তু ঠিক সময়। আজ নয়নের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তার লেখা এই কথাগুলো পড়তে পড়তে চোখে জল এসে যায়। প্রিয় বন্ধু সৌভিকের ডায়েরির শেষ কিছু পাতায় একাকিত্ব শব্দটার উল্লেখ করা। তার প্রিয় বন্ধুর প্রিয় হয়ে ওঠার গল্পটা শুধু যে তারই জানা ছিল।